আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। বন্ধুরা, দেশটি জুড়ে এখন বিরাজ করতেছে করোনা ভাইরাসের একটি প্রাদুর্ভাব। দিন দিন এটা বাংলাদেশে একটা বড় ধরনের কোনো একটা আকার ধারণ করবে বলতে বিশেষজ্ঞদের ধারণা। ঠিক সেই সময় আমরা আমাদের কবুতরকে বা লফটকে বা আমাদের ঘরকে জীবাণুমুক্ত করার জন্য আমরা পটাশ এর ব্যবহার করে থাকি। পটাশকে পানি মিশ্রিত করে আমরা ঘরের মেঝেতে কেউ স্প্রে করি, কেউ মুছে দেই, আবার কেউ পিঞ্জিরাতেও স্প্রে করি এবং লফটের মেঝেতে আমরা মুছে দিই বা স্প্রে করি। এই ক্ষেত্রে যে বিষয়টি হচ্ছে সেটি হলো, অনেকের ধারণা যে ভাই পটাশ মিশ্রিত পানি যদি কবুতরের চোখে পড়ে, কবুতরের মুখে পড়ে, বাচ্চার উপরে পড়ে, খাবার পাত্রের উপরে পড়ে, পানির পাত্রের উপরে পড়ে, তাহলে কোনো সমস্যা হবে কি না, মানে জীবাণুমুক্ত করতে গিয়ে কোনো সমস্যা হবে কি না কবুতরের। এই প্রশ্নটি যাদের মনের মধ্যে আপনার রয়ে গেছে, এখনও জানতে পারেননি, তাদেরকে বলবো পটাশের এর ব্যবহারটা এমনই হয়, এটাই স্বাভাবিক। আমরা জীবাণুমুক্ত করতে গিয়ে পানির সাথে যে পরিমাণ অল্প পরিমাণ সামান্য পরিমাণের পটাশ আমরা ব্যবহার করি, এতে করে যদি পানির পাত্রে বা খাবারের পাত্রে পটাশের পানি বা স্প্রের যে পানিটা ওটা যদি পড়ে যায়, পানিতেও পড়ে যায়, কোনো সমস্যা নেই। খাবারও যদি পড়ে যায় কবুতরের কোনো সমস্যা নেই, এমনকি কবুতরের চোখে মুখে নাকে যদি পড়ে যায় কোনো সমস্যা নেই। সর্বোপরি একথাটি বলবো, আমরা অন্তত মাসে একবার যদি পারি তাহলে কবুতরের খাবার পানির সাথে কবুতরের ভিতরে জীবাণুমুক্ত বা পরিশোধন করার জন্য আমরা পটাশ মিশ্রিত পানি খাওয়াতেও পারি, তাতে কোনো সমস্যা নেই, বরঞ্চ উপকার। তবে এই ক্ষেত্রে মাত্রা হতে হবে খুবই নিয়ন্ত্রণের ভিতরে। যেমন এক লিটার পানিতে খুবই অল্প কয়েকটা দানা পটাশ আমরা দিতে পারি কবুতরের খাবার পানিতে। যেভাবে আমরা হালকা পরিমাণে দিয়ে পানিতে স্প্রে করি জীবাণুমুক্ত করার জন্য, ঠিক তদ্রূপ ওই রকম পরিমাণ পানিতে পটাশ মিশ্রিত করে আমরা কবুতরের লফটে কবুতরের খাবার পানিতেও দিতে পারবো। আশা করি বন্ধুরা আপনারা দিব্যি আপনাদের কবুতরকে সুস্থ রাখার জন্য পটাশ মিশ্রিত পানিটি এখন অনায়াসে ব্যবহার করতে পারবেন। ভয়ের কিছু নেই, আপনি সেই পটাশ মিশ্রিত পানিটি অনায়াসে ব্যবহার করুন। অন্যান্য যে জীবাণুনাশক যে ঔষধগুলি আছে, এই ঔষধগুলি সাবধানে প্রয়োগ করা উচিত।
খাবার পাত্রে যেন না পড়ে, পানির পাত্রে যেন না পড়ে, কবুতরের উপর তো পড়বে, চোখে মুখে যেন সরাসরি না পড়ে, সেই ক্ষেত্রে আমাদের ভালো দৃষ্টিপাত বা ভালো খেয়াল রাখা উচিত। যেমন ধরেন আমরা এই ইদানিং যেটা শুনলাম, এর আগে আমি জানতাম না, সেটা হচ্ছে এক বিশ প্রতি বিশ লিটার পানিতে এক চা চামচ ব্লিচিং পাউডার দিয়ে নাকি জীবাণুমুক্তকরণের পানি করা যায় এবং এটা আমরা কবুতরের লফটে বা আমাদের বাড়িতে ভেজে মেঝেতে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়। কিন্তু এগুলাকে যদি কবুতরের উপর বা কবুতরের চোখে পড়ে সমস্যা হতে পারে, এটা আমি শিওর না। তবে পটাশের ব্যাপারে আপনাদেরকে শতভাগ নিশ্চিত করে দিলাম, এই পটাশ আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। যদি আপনি স্প্রে করতে গিয়ে আপনার চোখেও পটাশের পানি ঢুকে যায়, কোনো সমস্যা নেই, এতে কোনো সাইড এফেক্ট নেই, বরঞ্চ মঙ্গল। সমপরিমাণ মিসকাট দিয়ে কবুতরের স্প্রে করতে গিয়ে আপনার উপরে পড়ে গেছে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, যারা জানেন না, দীর্ঘদিনের একটি প্রশ্নের জবাব আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। পাশাপাশি বললাম যদি পারেন, ওই যে আমি আমার কবুতরের মাসিক চোখের মধ্যে যে ওষুধগুলো অ্যাড করেছিলাম, আপনারা জানেন লাস্টের দিকে আমি দু তিন দিনের মতো বিবিধ বিভিন্ন জিনিসের একটা আয়োজন রেখেছিলাম। সেই আয়োজনে আপনি ইচ্ছে করলে মাসে একবার পটাশ মিশ্রিত পানি আপনার কবুতরকে আপনি উপহার দিতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, আগামীতে দেখা হয়ে যাবে নতুন আর কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।